এন্ডোস্কোপিক প্রসিডিওর, যেগুলোকে আমরা মিনিমাল ইনভেসিভ বলছি, তো এক্ষেত্রে আপনাদের সুবিধাটা আসলে কি রোগীদের? কিছুটা আপনি বলেছেন স্যার, তার একটু বিস্তারিত আপনার কাছে জানতে।
ডেফিনেটলি এটা সুবিধা হচ্ছে যে এটা একটা এন্ডোস্কোপ, যেটা এটা একটা টুল, যেটা এখানে ক্যামেরা লাইট সোর্স থাকে, সেটা আমরা বড় করে দেখতে পাচ্ছি মনিটরে। সেক্ষেত্রে সার্জন যে, সে যদিও সে ভিডিও মনিটর দেখে কাজ করছে ভিতরে, কিন্তু সে জায়গাটার ভিশনটা অনেক সুন্দর, চারিদিক দেখা যাচ্ছে, ছোট জিনিসকে বড় করে দেখা যাচ্ছে, যার কারণে সার্জিক্যাল প্রিসিশন, অর্থাৎ যে অপারেশনটা আমি করছি সেটা সুন্দর করে করা যাচ্ছে। এবং একই সাথে কমপ্লিকেশন বা জটিলতা যেগুলো হয় অপারেশন করতে যে, সেগুলোর জটিলতা অনেক কমে যাচ্ছে এবং রোগীদের যে মানে সার্জনের জন্য এটা খুবই ফ্রেন্ডলি, সুবিধাজনক। ডেফিনেটলি এটা একটা লার্নিং কার্ভ আছে। আরেকটা হলো রোগীদের সুবিধা যেটা, যে সে কিন্তু অল্প ছোট ফোঁটা করে যেহেতু করা হচ্ছে, অপারেটিভ পেইন থাকছে না পোস্ট অপারেটিভ স্কার, যেটা অপারেশনের স্কার, সেটাও কিন্তু খুব মিনিমাম এবং খুব দ্রুত সে হসপিটাল থেকে চলে যেতে পারছে এবং সে কাজে ফিরে যেতে পারছে।
মিনিমাম।
তো এই যে সুবিধাগুলা মিনিমালি ইনভেসিভ টেকনোলজি ব্যবহার করে করা হচ্ছে, যার কারণে সার্জনদের সুবিধা, পেশেন্টদের সুবিধা, টোটাল সার্জিক্যাল ফিল্ডের জন্য এটা একটা ব্লেসিং ডেফিনেটলি।
স্যার, আমাদের রোগীরা যেমন জানে যে ল্যাপারোস্কোপি করার সময় ছিদ্র দিয়ে হচ্ছে পাথরটা ফেলা হচ্ছে, কিন্তু ব্রেইনের ক্ষেত্রে আসলে ওনারা অতটা এখনো জানে না।
রাইট,
তো সেক্ষেত্রে আসলে আপনারা কেমন সাড়া পাচ্ছেন এইসব রোগীদের ক্ষেত্রে, ওনারা কতটা নিচ্ছে জিনিসটাকে?
ডেফিনেটলি এটা অনেক দিন থেকেই চলছে বাংলাদেশে। বিশেষ করে বাচ্চাদের যে পানির রাস্তা ব্লক হয়ে মাথাটা বড় হয়ে যায়, ছোট্ট ফুটা করে এন্ডোস্কোপির মাধ্যমে যে ইটিভি বলি, endoscopic third ventriculostomy, bypass line করে দেওয়া ভিতরে, এটা অনেকদিন আগে থেকে বাংলাদেশে চলছে। এবং আমরা আমাদের এখানে, আমাদের দেশে এখন 300 কাছাকাছি নিউরোসার্জন, আমাদের ইয়াং নিউরোসার্জন যারা, তারাও কিন্তু তাদের ট্রেনিং পিরিয়ডে এই বিষয়ে পুরোপুরি ট্রেন্ড হয়েই কিন্তু ফিল্ডে যাচ্ছে। তো এটা অনেক আগে থেকে আমাদের দেশে চলছে, এখনও চলছে। এখন যেটা হয়েছে, আমাদের প্রায় 300 নিউরোসার্জন বাংলাদেশে। তো এই নিউরোসার্জারির যারা ইয়াং নিউরোসার্জন, একটা বড় অংশ, অর্ধেকের বেশি ইয়াং নিউরোসার্জন, তারা তাদের ট্রেনিং পিরিয়ডেই এই ব্যাপারে পুরোপুরি প্রশিক্ষিত হয়েই কিন্তু সে নিউরোসার্জন হয়ে বেরোচ্ছে। যার ফলে আমি বলি যে অলমোস্ট 300 নিউরোসার্জন যারা অ্যাক্টিভ নিউরোসার্জন যারা, তারা সবাই এই এন্ডোস্কোপিক ট্রেনিং তাদের আছে এবং তারা সবাই সেফলি এই কাজগুলো করে যাচ্ছেন সবাই। তো যার ফলে বাংলাদেশের মানুষের একটা বড় অংশ এই এন্ডোস্কোপিক সার্জারির সেবাটা পাচ্ছে। ডেফিনেটলি সব এন্ডোস্কোপিক পুরো স্পেকট্রাম হয়তো আমরা দিতে পারছি না পুরাটা সেবা দিতে, কিন্তু যেগুলো বেসিক এবং কমন সেই অপারেশনগুলো সবাই ট্রেন্ড, সবাই আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি মানুষের কাছে। এবং যেহেতু আউটকামটা অনেক ভালো, সেহেতু এটার পরিচিতি খুব দ্রুত সাধারণ মানুষের মুখে মুখে চলে যাচ্ছে। আজ থেকে 20 বছর আগে, 15 বছর আগে এন্ডোস্কোপিক ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি এটা কিন্তু সাধারণ মানুষ জানতেন না।
জানতেন না,
আমরাই আমাদের ট্রেনিং পিরিয়ডে কেটে অপারেশন দেখেছি স্যারদেরকে, কিন্তু এখন দেখছি যে না, আমার গ্রামের যে সবচেয়ে অশিক্ষিত মানুষ সেও কিন্তু জানে যে এটা ফুটা করে পিত্তথলি পাথর বের করা হয়।
তারাও জানেন এই ব্যাপারে।
ঠিক একইভাবে আমার বিশ্বাস যে খুব অল্প সময়ের মধ্যে সাধারণ মানুষের কাছে কাছে চলে যাবে যে হ্যাঁ, এই এন্ডোস্কোপির মাধ্যমে ব্রেনের বড় বড় অপারেশনগুলো করা যায়।